পাল্টা ফাঁদ পেতে আসল দলিল এনে বৃন্দাকে ঘাড় ধাক্কা দিয়ে বসু বাড়ি থেকে বের করলো রাঙা। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো রাঙামতি তীরন্দাজ ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। বৃন্দা ও সাত্যকি চক্রান্ত করে বাড়ির দলিল চুরি করে নেয়। এরপর আসে রাঙার ন্যাশনাল চ্যাম্পিয়নশিপ। রাঙা তার লক্ষ্যভেদ করে ন্যাশনালে প্রথম হয়ে গোল্ড মেডেল জেতে। প্রমিতা, একলব্য বাড়ির সবাই তো আনন্দে মেতে ওঠে। এরপর রাঙা যখন খুশি মনে চ্যাম্পিয়ন হয়ে বাড়ি ফিরে আসে তখন বৃন্দা বলে, এ বাড়ি আমার নামে, আমি এ বাড়ির মালকিন, তাই কে এ বাড়িতে থাকবে আর কে থাকবে না সেটা আমি ঠিক করব। এই বলে বৃন্দা ব্যাগপত্র সমস্ত ছুঁড়ে ফেলে দেয়, এমনকি রাঙার তীর ধনুকটাও পুড়িয়ে ফেলে। রাঙা বলে, আজকে যে আগুনে মোর স্বপ্নটা পুড়ছে সে আগুন ছুঁয়ে মু প্রতিজ্ঞা করছি, এর জবাব আমি দেবই। এই বলে রাঙাও বাড়ির সবাই বাড়ি থেকে বেরিয়ে যায়। কোথায় যাবে কি করবে কিছুই বুঝতে পারে না। রাঙা অফিসার সত্যজিৎকে ফোন করে সবটা জানায়। সত্যজিৎ বাড়ির সবাই থাকার জন্য একটা ব্যবস্থা করে দেয়। রাঙা বলে, বড় বৌদিদি বড়বাবুর সইটা নকল করে বাড়িটা নিজের নামে করে নিয়েছে ঠিকই, কিন্তু ওটা নকল দলিল, আসল দলিলটা তো মোর কাছে। অপরদিকে বৃন্দা ও সাত্যকি বাড়িটা বিক্রি করার জন্য উঠে পড়ে লাগে। আর ঠিক তখনই রাঙা আসল দলিল ও অফিসার সত্যজিৎকে নিয়ে হাজির হয়। রাঙা বলে, এ বাড়িটাও বিক্রি হবে নাই। বৃন্দা বলে, রাঙা তুই কেন এসেছিস, তুই এক্ষুনি বাড়ি থেকে বেরিয়ে যা। রাঙা বলে, যাবো বলে তো আসি নাই রে বড় বৌদিদি, তোকে এ বাড়িটা থেকে বের করার লিগেই এখানে এসেছি। বৃন্দা বলে, মানে তুই এসব কি বলছিস রাঙা? রাঙা বলে, আসল দলিলটা মোর হাতে, আর তুই আর মেজদাদা বাবু যে দলিলটা চুরি করে বড়বাবুর সেটা নকল করেছিস সেটা নকল দলিল। মু জানতাম তোরা কিছু একটা প্যাঁচটো করছিস, আর তোরা যে দলিলটা চুরি করবি সেটাও জানতাম, তার লিগে আসল দলিলটা সরিয়ে নকল দলিলটা ওখানে রেখে দিয়েছিলাম। তা শুনে বৃন্দা ও সাত্যকি তো প্রচণ্ড ভয় পেয়ে যায়। রাঙা বলে, এ বাড়িটাও বড়বাবুটোর আছে, তাই তুই আর তোরা এক্ষুনি বাড়ি থেকে বেরিয়ে যায়। এই বলে রাঙা সাত্যকি বৃন্দাকে ঘাড় ধাক্কা দিয়ে বাড়ি থেকে বের করে দিয়ে পুলিশের হাতে তুলে দেয় প্রতারণার অভিযোগে। তো বন্ধুরা, তোমরাও এটাই চাও তো যে পাল্টা ফাঁদ পেতে আসল দলিল এনে বৃন্দাকে ঘাড় ধাক্কা দিয়ে বসু বাড়ি থেকে যেন বের করতে পারে রাঙা? কমেন্ট করে এক্ষুনি জানিয়ে দাও তোমাদের মতামতটি।